হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমাদের এখানে সার্কিট বোর্ডের ম্যানুফ্যাকচারিং চলতেছে। সার্কিট বোর্ড গাঁথার কাজ চলতেছে বর্তমান। তো এগুলো এখনও হিটসিঙ্ক লাগানি হয় নাই। হিটসিঙ্ক লাগাইয়ে কমপ্লিট করে আবার আপনাদের সামনে তুলে ধরবো। তো এই বোর্ডগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অথবা কমপ্লিট আইপিএস নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এগুলো বর্তমান কাজ চলতেছে। তো এটি ষোলো মসফেটের একটি ডিএসপি সাইন ওয়েভ সার্কিট বোর্ড। তো আমরা যেই কম্পোনেন্টগুলো লাগাই সব কিন্তু আপনার এই যে রেজিস্টারগুলো রয়েছে এগুলো কিন্তু ফাইভ ব্র্যান্ডের এবং অরিজিনাল কপার রেজিস্টার, এগুলো একদম কপার রেজিস্টার ফাইভ ব্র্যান্ডের। আমরা সবসময় চেষ্টা করি হাই কোয়ালিটির যে কম্পোনেন্টগুলো রয়েছে এগুলো দিয়ে আমাদের সার্কিটগুলো ম্যানুফ্যাকচার করার। তো এখানে আমরা একটু ভালো মানের ব্যাংক রিলে লাগাইছি বারো ভোল্টের। এক কথায় মানসম্মত করার জন্য আমাদের যতটুকু এগিয়ে যেতে হবে সেটাই মূলত আমরা করতেছি। তো সকলে আমাদের পাশে থাকবেন এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা দেখবেন। তো এগুলো আমাদের জেনার ডায়োড, আমাদের এগুলো ক্যাপাসিটর আমরা ব্যবহার করি। এখানে দেখেন যে বাইশশো মাইক্রো বাইশশো মাইক্রো পঁচিশ ভোল্ট, বাইশশো মাইক্রো পঁচিশ ভোল্ট। তো সকলেই ভালো থাকবেন। যারা যাদের এই সার্কিটগুলো প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের সার্কিট প্রয়োজন হলে আমাদের।